আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো এই যে যে Gillette গার্ড এবং clean and clear face wash, এগুলো আমাদের কত করে কেনা পড়ে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার সামনেই হচ্ছে মেমো। মেমোটা একটু ঝাপসা ধরনের দেখা যাইতেছে, কারণ কার্বন ছাপা তো এই জন্য। এই যে ফার্স্ট উপরে লেখা আছে clean & clear একশো মিলি। এই যে দেখেন যে এটা হলো একশো মিলি সাইজের, এই যে যে একশো মিলি সাইজের, এটার বডি রেট হচ্ছে দুইশো আশি টাকা। আর এটা কিনা পড়লো কত দেখেন, দুইশো বিশ টাকা করে কিনা পড়ছে আমার তিন পিস। এই যে তিন পিস, এটা ছয়শো ষাট টাকা। আর বিক্রয় রেট হচ্ছে দুইশো আশি টাকা। এখন এই প্রোডাক্ট আপনার দোকানে রেখে বেচতেছেন, দেখা যাচ্ছে কাস্টমার বিক্রির সময় একটা ব্যাগ দিবেন, তারপরে যে দোকান রাখলে বিদ্যুৎ বিল, দোকান ভাড়া, এই বাবদ মিলে আপনার আরো দুই তিন টাকা খরচ আছে। ব্যাগ একটা দিলে এক দেড় টাকা, প্রায় পাঁচ টাকার মতো খরচ আছে। সেই হিসেবে আপনার কেনা পড়লো এটা দুইশো পঁচিশ টাকা। আর কাস্টমার যখন নিবে তখন দুইশো আশি টাকা দেয় না, অনেকে দুইশো আশি আশি টাকা একটা ফেস ওয়াশ, অনেকে আবার দশ টাকা দাবি করে যে ভাই কম রাখেন। সেই হিসাবে মনে করেন আরো পনেরো টাকা আপনার একটু ড্যামেজ যাইতে পারে। আবার দুইশো আশি টাকা অনেক ক্ষেত্রে আপনি বেচতে পারেন, সেক্ষেত্রে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা লাভ থাকবে আপনার এক এক পিস ফেস ওয়াশে। আর এই ফেস ওয়াশের বিশেষত একটা দিক আপনাদের চিনাই দেই, যেটা অরিজিনাল clean & clear, সেটার অফিসিয়ালি ইম্পোর্ট বাংলাদেশ লেখা থাকবে। দেখেন এই জায়গা অফিসিয়ালি ইম্পোর্ট বাংলাদেশ, এই যে এখানে লেখা আছে। আর এটার যে অরিজিনাল ফ্লেভারটা, আপনারা তো বেল খাইছেন, বেলের মধ্যে যেরকম একটা ঘ্রাণ, ঠিক সেম টু সেম ঘ্রাণ পাবেন এই ফেস ওয়াশটায়। এই বেলের ঘ্রাণ যেটা বলবে ওটা পাবেন অরিজিনাল। আর যে আরেকটা দেখবেন যে একটু ঝাঁঝালো টাইপের ঘ্রাণ হয়, সেটা কপি ফেস ওয়াশ। যে দ্বিতীয়তে আছে দেখতে পাচ্ছেন গার্ড রেজার, দশ পিস তেত্রিশ টাকা করে পিস। এই যে দশ পিস দিচ্ছে, এই যে এগুলা, এগুলা বডি রেট হচ্ছে চল্লিশ টাকা করে, প্রতি পিসে ষাট টাকা লাভ থাকে। এই প্রোডাক্টটা মোটামুটি আগের থেকে বেশ সুবিধা দিছে। আগে একটা বিক্রি করলে পাঁচ টাকার মতো থাকতো, এখন এখন দামও একটু বাড়াইছে। আগে তো ছিল পঁয়ত্রিশ টাকা, এখন চল্লিশ টাকা করছে। এই প্রোডাক্টটা বিক্রি করে বেশ সুবিধা। আর আর এই যে তৃতীয় নম্বর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Gillette গার্ডের কার্টিস। এই যে এটার মাথার যে অংশটা থাকে, এই যে উপরের যে অংশটা, এইটা এই যে মিনি প্যাক। তো এগুলা খুচরা মূল্য হচ্ছে হলো বিশ টাকা করে। তো এটা কিনা পড়ছে আমাদের ষোলো টাকা। এই যে প্রতি পিসে প্রায় চার টাকা লাভ থাকে। তো এই যে যে প্রোডাক্টগুলো দেখলেন, এই প্রোডাক্টগুলো মানও কিন্তু খুব ভালো। আমি নিজেও Gillette গার্ড ব্যবহার করি, খুব মানসম্মত। আর Gillette তো এটা ইন্টারন্যাশনাল কোম্পানি, আন্তর্জাতিক একটা কোম্পানি। আর এই মালগুলা ইন্ডিয়াতে তৈরি হয়, এগুলা ভ্যাট ট্যাক্স দিয়েই বাংলাদেশে ঢুকে। যে যে কোম্পানিটা আমদানি করে ওদের বিষয়বস্তু যে এখানে দিয়ে আছে, দেখছেন এই যে আমদানিকারকের নাম, এইগুলো সব উল্লেখ করা থাকে। এগুলো সম্পূর্ণ জিনিসগুলো বৈধ উপায়ে আসে। তবে এগুলো আছে কিছু আবার অবৈধ উপায়েও আসে, সেগুলো আবার এই যে আমদানিকারক প্রতিষ্ঠানের সিল সাপোর্ট থাকে না, সেই প্রোডাক্টগুলো আরো কমে বিক্রি করা যায়, কিন্তু সেগুলো তো আইনত বৈধ না।
তো ভাই ভালো থাকেন সবাই, আজকে এ পর্যন্তই। নেক্সট আপনাদের অন্য অন্য ভিডিও দেখাবো।